আসসালামু আলাইকুম viewers, welcome to Creation 3109। আশা করি আপনারা সব ভালা আছইন এবং আমিও আপনারার দোয়ায় অনেক ভালা আছি। আজকে আমি বাড়ি থাকি বার অইছি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করাত যাইতাম, এর উদ্দেশ্যে যাইরাম। এখন আইয়া আপনারারে কই কিছু রাস্তাত মুখা যাইরাম যে আটি আটিও দেখাই আপনারারে। ও তো বার অইছি বাড়ি থাকি, বার অইয়া কই ভিউটা দেখাই। বাড়ি থাকি বার অইয়া আর ক্যামেরা অন করছি না, না করিয়া আইছি ডাইরেক্ট সিলেট কিং ব্রিজও। কিং ব্রিজও আইয়া কই আপনারারে কিছু দেখাই দৃশ্য। আপনারা দেখরা সিলেট কিং ব্রিজর অবস্থা খুব খারাপ, হকার বই যায়, এর মাঝে মোটরসাইকেল চলের, কিন্তু খুব রিস্ক ইবায় আটিয়া যাওয়া। এর মাঝে তো যাওয়া লাগে আটিয়া, কারণ শর্টকাট যাওয়া লাগে। আর ভিউটা কিন্তু খুব সুন্দর আইছে। আটি আটি আমরা পুলর শেষ মাথাত আইছি। পুলর শেষ মাথাত আইয়া আতর বামে দি আলী আমজাদর গড়ি এবং আতর ডাইনে দি আছে আমরার সিলেট সার্কিট হাউস। সিলেট সার্কিট হাউসটা কিন্তু দেখতে একটা লন্ডনি লন্ডনি ভাইব আছে। দেখতে দেখতে আমরা আইছি সিলেট court point. Court point আইয়া আমি ভাবলাম যে আপনারারে কোর্ট পয়েন্টর চিত্রটা দেখাই। ও দেখিলাউক্কা কোর্ট পয়েন্টর চিত্র, আশা করি ভালাউ লাগবো। এখন আইছি আমরা দরগার যে রাস্তা আছে, ও রাস্তার সামনে। আইয়া ভাবলাম আপনারারে হোটেলগুলা দেখাই। হোটেলগুলাত বারা থাকি যারা আইবা, তারা ইনো থাকতা পারবা। আর কিছু গাড়ি পার্ক করা আছে এবং কিছু রেস্টুরেন্ট অকলও আছে, চাইলে আপনারা ইনো খাইতেও পারবা। এখন আইছি আমরা দরগার মেইন গেটর সামনে। মেইন গেটর সামনে আইয়া আপনারারে ভাবলাম যে সাইডর ওগুলার দোকানগুলা দেখাই। দোকানগুলার মাঝে আছে বিভিন্ন ধরনর খানির জিনিস বা বিভিন্ন ধরনর জিনিসপত্র আছে, চাইলে আপনারা নিতা পারবা। আর আমরার লগে আছইন আলামিন, তাইনও আটরা, আপনারা দেখরা। আর অইলো মেইন গেটর যে দৃশ্য ওটাটা। মাজারর পবিত্রতা রক্ষার্থে ইনো জুতা খুলা লাগে। জুতা খুলা বাদে জুতা খুলার একটা নির্দিষ্ট স্থান আছে। এখন আমরা ইনো নির্দিষ্ট স্থানো যাইরাম জুতা রাখাত। এখন জুতা রাখতে অইলে এরা তাইন একটা টোকন দিবা, দেখি এখন তাইন আমরারে দেইন নি। এখন আমরাও আইছি জুতা রাখার গেছে। এখন আঙ্কেলরে কইলাম যে জুতা রাখতাম, আঙ্কেল কইলা, "আচ্ছা দেও, সমস্যা নাই, জুতা রাখরাম।" বাদে আঙ্কেলে আমরারে একটা টোকেন দিছইন। ও টোকেনর বিনিময়ে তাইন আমরারে আবার জুতাগুলা ফিরাইয়া দিবা। এখন ও টোকেনর মূল্য অইলো গিয়া 10 টেকা। ও 10 টেকার বিনিময়ে তাইন জুতাগুলা রাখছইন সেফলি। বাদে আমরা নমাজ পড়া লাগি অজু করাত লাগি গেলাম। এখন মসজিদর উদ্দেশ্যে যাইরাম।
নমাজ থাকি বারনি বাদে তবারক হিসাবে খুঁজিয়া দিলাইলা কিসমিস। আমি আর আলামিনে কিসমিস খাইয়া খাইয়া গফ করি করি ভাবলাম যাই জুতাও কিনানাত। এখন জুতাই কিনা ইয়া দেখি রে বাজে লম্বা লাইন। ও কইতে লাইনও উবাই আর আপনারারে কিছু দেখাই। ও দেখিলাউক্কা কি লাইন। তবারক খাইয়া আর জুতা আনিয়া ভাবলাম যে আপনারারে গজার মাছগুলা দেখাই। গজার মাছগুলা মাশাআল্লাহ অনেক বড়, আল্লায় আরো বড় করতা। আর ই গজার মাছগুলার কাহিনী আপনারা সবেউ জানইন, আর আমি নতুন করি কইরাম না। এখন ভাবলাম আপনারারে চারিপাশটা একটু দেখাই। আজকে অনেক সুন্দর ওয়েদার অইছে, খুব সুন্দর লাগের, এর লাগি ভাবলাম আপনারার লগে শেয়ার করি। আর মাজারও অনেক মানুষ আইছে আজকে। আর ও সাইডে দি তবারক দেওয়া চলের, আনছইন মানুষে বা আনরা গিয়া। আর মাজারও অনেক মানুষ, এখন আপনারারে একটু আটিয়া দেখাই। ওগালা যাইরাম আমরা আটিয়া। ও দেখউক্কা মানষে অনেকে ভিডিও করের, সবেউ গজার মাছ ভিডিও করে, সুন্দর লাগে সবর গেছে। এখন আইছি আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ব্যবহৃত কূপের পানি, অনো তানর ব্যবহৃত কূপের পানি। এখন ইনো চারিপাশটা আপনারারে একটু দেখাইরাম আমি। আর আমরা যতটুকু পারমু আপনারারে মাছ দেখানির ট্রাই করমু, কারণ ই মাছগুলো অনেক রেয়ার, এগুন দেখা যায় না, খালি চোখেও আমরা খুব কম দেখছি। আর যতটুকু পারমু আপনারারে দেখাইবার ট্রাই করমু, আপনারাও সন্তুষ্ট থাকবা আর আমরার চেষ্টারে একটু সম্বোধন করবা। এখন ও দেখিলাউক্কা, ও মাশাআল্লাহ, আপনারাও দেখিলিছইন। আর ও দেখউক্কা কই একটা দেখা যার, এগু লড়ের না, এগু মনে হয় আপনারার ভাগ্যত এর লাগি দেখা যার, এগু লড়ের না। আর ও দেখিলাউক্কা আপনারা চারিদিকটা। এখন আমরা বারোই আইয়া দেখলাম কিছু দোকান আছে, এই দোকানগুলার কিছু জিনিসপত্র আপনারারে দেখাই। এখন ইনো আছে কিছু কিছু বড় বড় মোমবাতি, এর বাদে বিভিন্ন ধরনের খানির জিনিস, বিভিন্ন ধরনের তসবি আছে। দেখো, মোমবাতি অনেক বড় বড় এবং এই খানির জিনিসগুলা খুব সুন্দর এবং এগুলা সাধারণত বাইরের জেলা থাকি বা বারা বিভাগ থাকি যারা আয় তারা নেয়। ইনো আছে তসবি, তসবি দেখাইলাম। তসবি অইলো গিয়া আমরার ইবাদতর একটা জিনিস ইসলামর। আর কত সুন্দর লাগে, কত লম্বা লম্বা তসবি, ওগুলাও দেখাইলাম আপনারা। ও বলি আমরা মাজার থাকি বার অই গেলাম। আর মাজারর জিয়ারতর দৃশ্যটা আপনারারে দেখাইতাম পারছি না, দুঃখিত, ইনো ক্যামেরা নিষেধ, এর লাগি আর দেখাইতাম পারছি না। ও বলি আজকে আমরা ব্লগটা শেষ। এবং এই ভিডিওটা যে যেখান থাকি দেখবা, like, comment, share করবা এবং সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থাকি দেখলে ফলো করতে ভুলবা না। আল্লাহ হাফিজ।